ঘরের ভিতর মেন্টাল পিসটা খুব সুন্দর থাকে, তাহলে কাজের ক্ষেত্রে আপনার সেটা খুব সুন্দরভাবে প্রকাশ পায় আপনার চোখে মুখে, অ্যাক্টিংয়ে কিংবা উপস্থাপনায়। তারা আমাকে যথেষ্ট সাপোর্ট দেয়, আমার পিচ্চি সবাই খেয়াল রাখে, তার দেখাশোনা সেভাবে করে। কোনো একটা কারণে আমার কাছে কিন্তু খুব বেশি কাজ আসে না। আমি সেদিন একজনের সঙ্গে কথা বলছিলাম, সেও আমাকে বলছিল হ্যাঁ তোমাকে নিয়ে আসলে মাথায় আসে না, কারণ তোমাকে খুব বেশি দেখা যায় না। আমি বলছি দেখা যায় না মানে? তো বলে যে লাইক আছে না যে কি বলবো, আমি হয়তো শুধু কাজ করছি আর বাসায় যাচ্ছি, হয়তো আমার ওভাবে সার্কেল মেনটেন হয় না বা আমার ওরকম আড্ডা হয় না সব জায়গায়, এজন্য আমার কথা নাকি মাথায় আসে না। এটা আমাকে স্বয়ং একজন ডিরেক্টর বলেছে। সো মেবি এটা একটা কারণ হতে পারে, আমি হয়তো খুব বেশি সেলে আজওটা মেনটেন করি না, আমার কাছে আসলেই কাজ কম আসে। প্রাপ্তি এতটুকুই যে আমি অনেক দিন হচ্ছে কাজ করে যাচ্ছি, যদি আমি আমার উপস্থাপনার ক্যারিয়ারটাকে ধরি। আপনারা সবাই অনেক সাপোর্ট দিয়েছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, দর্শকরা অনেক ভালোবাসা দেয়। এই যে আপনারা আমাকে প্রশ্ন করছেন, আমাকে দর্শকরাও মেসেজ দেয় যে আমি কবে আরেকটা নতুন Cinema নিয়ে আসবো, তারা আমাকে দেখতে চায় আরও বেশি। এগুলোই আমার প্রাপ্তি। আর অপ্রাপ্তি কিছুই নেই। আর নিজেকে কোথায় দেখতে চাই এর জায়গায় আমি এটাই বলবো যে সত্যি কথা বলতে আমি অনেক বেশি অভিনয় করতে চাই, আমি অনেক ফিল্মস করতে চাই। আমার কাছে মনে হয় যে আমার অভিনয়ের জায়গায় আমি বলছি না আমি খুব ভালো বা বড় অভিনেতা, বাট আমি নিজেকে ভাঙতে চাই, নিজের পোটেনশিয়ালটা নিজেই বুঝবার জন্য। সো ওই একটা ক্ষুধা তো রয়েই গেছে।
কিন্তু নিজেকে আপনি অভিনেত্রী না হচ্ছে হোস্ট, কোনটা বেশি কমফোর্ট লাগে?
কমফোর্ট দুটাতেই লাগে। হোস্ট হিসেবে তো অফকোর্স কমফোর্টেবল, কারণ অনেক বছর ধরে এই পরিচয়ে আমার মনে হয় যে দর্শকরা আমাকে খুব সুন্দরভাবেই গ্রহণ করেছে, এবং আমি অনেক কনফিডেন্ট আমি এই পরিচয়টা দিতে। আর অভিনয়ের জায়গাটা আমি খুব বেশি পরিমাণে এখন ভালোবাসি, আর ওই জায়গাটাতে আমি বেশি এক্সপ্লোর এই মুহূর্তে করতে চাচ্ছি।
আপনার Cinema মানেই চমক, এটার সিক্রেট কি? আয়নাবাজিও চমক, তুফানও চমক, চমক কেন? মানে আপনার Cinema মানেই চমক, এটার সিক্রেটটা কি?
ওই যে সিক্রেট, আমি খুব ধৈর্য নিয়ে বসে থাকি, কোনো ভালোর অপেক্ষায় থাকি। ধৈর্যটা আমার মধ্যে অনেক বেশি অনেকের চেয়ে।
এবং আপনি অনেক বেশি ফ্যামিলি ওরিয়েন্টেড, এটা সবাই, কিন্তু আমরা মাঝে মাঝে দেখি ফেসবুকে মেয়ের সাথে বা ফ্যামিলির সাথে যে সুন্দর কোয়ালিটি টাইম, এটা আসলে মেনটেন, এত ব্যস্ততা সবকিছু মিলে কীভাবে মেনটেন করেন?
জি জি। আমি আসলে খুব বেশি ব্যস্ত না, আমার মেইন ব্যস্ততা ফ্যামিলিকে ঘিরেই। আমি আসলে ফ্যামিলিকে এত বেশি টাইম দেই বলেই আমার জন্য খুব ইজি হয় মাঝে মাঝে টানা 10 দিন, 1 মাস অথবা 2 মাস একটা কাজ করা। কারণ তারা জানে যে আমার মাথায় মগজে সবসময় তারাই হচ্ছে মেইন মানে কেন্দ্রবিন্দু। তো যে কারণে তারা ওই সময়টা, যে সময়টা আমি কাজ করছি সেই 10, 15, 20 বা 1 মাস, তারা আমাকে যথেষ্ট সাপোর্ট দেয়, আমার পিচ্চি সবাই খেয়াল রাখে, তার দেখাশোনা সেভাবে করে। সো ওই জন্য আমার জন্য খুব সহজ হয়ে যায়। আর কাজ করাটা ইজি এভাবেই আমার জন্য হয়, কারণ আপনার যদি ঘরের ভিতর মেন্টাল পিসটা খুব সুন্দর থাকে, তাহলে কাজের ক্ষেত্রে আপনার সেটা খুব সুন্দরভাবে প্রকাশ পায় আপনার চোখে মুখে, অ্যাক্টিংয়ে কিংবা উপস্থাপনায়।
আপনার কাছে সৌন্দর্যের সংজ্ঞা কি এবং আপনি যে এত সুন্দর সেটার সিক্রেটটা কি?
সৌন্দর্যের সংজ্ঞা I think আল্লাহর সৃষ্টি প্রত্যেকটা জিনিসই সুন্দর। এটাকে জাস্ট আপনাকে খুব ন্যাচারালি নার্চার করতে হবে, ভেতর থেকে খুব হ্যাপি থাকতে হবে, তাহলে সেটা আপনার হাসিতে এবং চোখে খুব সুন্দরভাবে প্রকাশ পাবে এবং আপনাকে অনেক সুন্দর লাগবে।
কিন্তু আপনার সৌন্দর্যের সিক্রেটটা বলেন।
আমার সৌন্দর্যের সিক্রেট হচ্ছে আমি একটু নিজের যত্ন নেওয়া ইদানিং শুরু করেছি, ভালো খাবার খাই, ব্যায়াম করি অনেক, হাসি খুশি থাকবার চেষ্টা করি যতটুকু পারি।
আপা, রাফি ভাই একটা সিনেমার ঘোষণা দিছে রোজার ঈদে।
জি।